পাক পরওয়ারদিগারের নামের সাথে শুরু করছি, যিনি শাহরগ থেকে বেশি নিকটবর্তী। সমস্ত শ্রোতাদেরকে জানার মহলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তিনজন চোরের ভয়াবহ একটি ঘটনা। কোনো এক রাতে রাস্তায় ভয়াবহ নিঝুম এক পরিবেশ, চারিদিকে অন্ধকার, নিজের হাত নিজেই দেখতে পাচ্ছে না। তারা তিনজন বড় একটি কাপড়ের থলি নিয়ে দ্রুত গতিতে হেঁটে কবরস্থানের দিকেই যাচ্ছে। এটি এরকম একটি কবরস্থান যে স্থানে তারা ছোটবেলা থেকেই এসে চুরিকৃত মাল ভাগ বন্টন করতেন নিশিরাত্রিতে এসে। কিন্তু আজকে কবরস্থানের চারিদিকের পরিবেশ অন্য কোনো কিছুর ইশারা ইঙ্গিত দিচ্ছে। কবরস্থান পাহারা দেনওয়ালা পাখিরা দূর দূরান্তে গাছের ডালে বসে ভয়াবহ আওয়াজ ছুঁড়ে মারছে। কোনো কোনো সময় বিড়ালের ভয়াবহ আওয়াজ শোনা যায়। এসব কিছুর মাঝে তারা তিনজন খুবই ভয়ে ভীত হয়ে আসছে। তাদের মধ্য থেকে কেউ একজন বলে উঠল, ভাই, আজকের এই পরিবেশ আমার খুবই ভালো মনে হচ্ছে না, চলো আজকে চলে যেয়ে অন্য কোনো এক সময় এসে আমরা ভাগ বন্টন করে নিব। তার সাথে সাথে তারা অনুভব করতে লাগলো যে তাদের দিকে অদৃশ্য কোনো এক বস্তু হেঁটে আসছে, তার পায়ের আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে। প্রথমজন বলে উঠল, ভাই, আমরা কি এই প্রথম এই জায়গায় আসছি নাকি? আমরা তো এর আগেও এই জায়গায় এসে এসব করেছিলাম। তারা তাদের কাপড়ের ব্যাগের মধ্যে থেকে আওয়াজ আসায় খুবই ভয়ে ভীত হয়ে আছে। যে ব্যক্তি তারা বৃদ্ধ একজন বড় স্বর্ণকারের ঘর থেকে চুরি করেছে। তৃতীয় ব্যক্তি প্রয়োজনের চাইতে অতিরিক্ত চুপ হয়ে থাকায় প্রথম দুজনের খুবই রাগ এবং ক্ষোভ হলো। মনে মনে ভাবল যে এই কেন এত ভয়ে ভীত হয়ে আছে, একদম চুপচাপ। এবং তারা তিনজন ওই মালগুলা কবরস্থানে নিয়ে আসতে আসতে খুবই ক্লান্ত হয়ে পড়েছে। অন্যদিকে তারা অনেক দিন পরে প্রচুর পরিমাণ মাল চুরি করতে পেরেছে। ইতিপূর্বে তারা এই কবরস্থানেই এসে চুরি করা মাল ভাগ বন্টন করত, কিন্তু প্রথম দুজনের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। তৃতীয় চোরকে ইঙ্গিত করে বলল যে, ভাই, তুমি এত চুপচাপ ভয়ে ভীত হয়ে আছো কেন? বিষয়টা কি খুলে বলবে? সে বলল, তোমরা কি লক্ষ্য করনি আমরা এত লম্বা সময় ধরে ওই বৃদ্ধ লোকের ঘরে চুরি করলাম, কিন্তু সে খুব ইতমিনানের সহিত ঘুমিয়ে আছে, যেন সে জান্নাতের স্বপ্ন দেখতেছে। আরও আশ্চর্য কথা হচ্ছে, সে এত বড় একটা বাড়ির ভিতরে একা একা শুয়ে আছে।
এখন ফেরেশানি তো আরও বাড়ছে। সে তার কোনো সন্দুক বা বাক্সতে কিংবা আলমারিতে তালা মারেনি। আরও হয়রান করার বিষয় হচ্ছে, এত বড় এক বাড়ির মধ্যে না কোনো দারোয়ানা রয়েছে, না কোনো পাহারাদার রয়েছে, না তার ঘরের দরওয়াজা বন্ধ করা ছিল। সে ইতমিনানের সহিত এত গভীর ঘুম কোন ভরসায় ঘুমাচ্ছে? এই সমস্ত বিষয়গুলো কি তোমরা লক্ষ্য করেছ? এবং তার সাথে সাথে আমাদের এই স্থানের চারিদিকের পরিবেশ অন্য কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে। প্রথমজন বলে উঠল যে হ্যাঁ ভাই, তোমার কথা তো বুঝলাম, তবে জানি না সে বৃদ্ধ লোকটি কেন বিবাহ করেনি। সে এই সমস্ত ধন সম্পদগুলো তার পিতামাতা থেকে ওয়ারিশ হিসাবে পেয়েছে। তার এই ধন সম্পদ দিয়ে সে স্বর্ণের ব্যবসা শুরু করে। তার এই অঢেল ধন সম্পদ থেকে ওই তিন চোর বড় অঙ্কের ধন দৌলত চুরি করে নিয়ে আসার উদ্দেশ্যেই সেখানে চুরি করতে গেলেন। তার সন্দুকের মধ্য থেকে সমস্ত স্বর্ণ অলঙ্কার কাপড় চোপড় নিয়ে কবরস্থানে চলে এসেছে তিন চোর বন্ধু। দ্বিতীয়জন বলে উঠল, ছাড়ো, বাদ দে তো এসব বাদ দে, তাড়াতাড়ি মাল ভাগ বন্টন করো। অনেক মাল আজকে চুরি করেছি, ওগুলা ভাগ বন্টন করতে করতে ফজরে আজান দিয়ে দিবে, জলদি করে ভাগ বন্টন করে নাও। যদি অন্ধকার শেষ হয়ে যায়, সূর্যের আলো ফুটে ওঠে, তাহলে আমও যাবে সালাও যাবে। এটা বলেই সে কাপড়ের থলির দিকে হাত বাড়ালো, কিন্তু একই দেখলো সে কাপড়ের থলি নিজে নিজেই আপনা আপনি পিছের দিকে চলে যাচ্ছে। সে মনে করলো এটি তার ভয়ে ভীত হওয়ার কারণে অন্য কোনো খারাপ আসর পড়েছে। বিদায় সে আবারও যখন হাত বাড়ালো, তখন একই ঘটনা দ্বিতীয়বারও ঘটল। এবং তারা তাদের কাছেই থাকা বড় একটি বৃক্ষের পিছন থেকে অদৃশ্য কেউ একজন হেঁটে আসা আওয়াজ শব্দ শুনতে পেল এবং তারা ভয়ে থরথর করে অজান্তেই দাঁড়িয়ে গেল। তারা লক্ষ্য করে দেখল যে ইতিপূর্বে যেরকম গুটগুটে অন্ধকার ছিল, এরকম অন্ধকার এখন নাই, চারিদিক ফর্সা আলোকিত হয়ে গিয়েছে। এরপরে একজন বলে উঠল যে কে ওখানে, কে? তখন নিঝুম কোনো শব্দই সেখান থেকে আসছে না। তারা অনুভব করতে লাগলো যে তাদের সামনে কেউ না কেউ বসে আছে এবং তাদের সামনের দিক থেকে হালকা জোরে একটু হাওয়া তাদের দিকে ধেয়ে আসলো। তারা ভয়ে ভীত হয়ে দৌড়ে পালাতে লাগলেই তারা অনুভব করতে লাগলো যে তাদের পা জমিনের সাথে আটকে রয়েছে, তাদের পা অত্যন্ত কমজোর হয়ে গিয়েছে, পা তোলার শক্তি তাদের মধ্যে নেই। এর ভিতরেই তারা দেখতে পারল যে 8 ফিট লম্বা সাদা একটি আলো মানুষের ন্যায় দেখা যায়। তার আলোটা এতটা প্রবল, এতটা বেশি যে দৃষ্টি দিয়ে রাখতে পারছে না তারা, এবং আলোর কারণে তার চেহারা দেখা যাচ্ছে না বিদায় তারা তিনজন চক্ষু বন্ধ করে ফেলল। বন্ধ চক্ষুর মধ্যে দিয়ে তারা অনুভব করতে লাগলো, আচমকা চমক মেরে বড় একটি আলো তাদের চোখে পড়ল। তারা দৃষ্টি খুললেই দেখল যে গাছের গোড়ায় খুবই বয়স্ক একজন মুরব্বী বসে আছেন। তারা এই দৃশ্যগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে যাচ্ছে, কিছু বলার সাহস এবং হিম্মত পাচ্ছে না। বুজুর্গ তাদেরকে বলল, আজকে তোমরা যেই কাজটি করেছ বিলকুল ঠিক করনি। তোমরা এই কাজটি খুবই জঘন্য খারাপ কাজ করেছ। তোমরা জানো না ওই ব্যক্তির ঘরের মধ্যে কেন পাহারাদার নেই, ওই ব্যক্তির সিন্দুক এবং আলমারিতে কেন তালা নেই, এসব কিছু তোমরা জানো না। সে আরামসে ইতমিনানের সহিত কেন ঘুমাচ্ছে, তার দেমাগের মধ্যে কোনো চিন্তা ফিকির কেন নেই? কারণ সে আল্লাহ ফকরবুল আলমিনের মাহবুব এবং প্রিয় বান্দা। সে তার মালের মধ্য থেকে যাকাত আদায় করে, বিধবা নারীদেরকে সাহায্য সহযোগিতা করে, এতিমদের লালন পালন করে। যেই মাল তোমরা চুরি করে নিয়ে এসেছো তা এক নেককার ব্যক্তিকে দেওয়ার কথা ছিল তার। সেই ব্যক্তি তার কন্যার বিবাহ দিবে। দেখো দেখো নজর করে ওই মাল কোথায়। তারা নজর করে দেখল যে স্বর্ণ অলঙ্কারে ভরা সেই ব্যাগটি তাদের কাছে আর নাই। বুজুর্গ, ওই মাল তাদের কাছে আর নাই।
বলে উঠল।
যেই মাল যেখান থেকে নিয়ে এসেছ সেই মাল সেখানে পৌঁছে দেওয়া হয়েছে। এর ভিতরে তাদের পায়ের ভিতরে কমজোরি চলে আসলো, তারা আর হাঁটতে পারছে না, তারা একদম বসে পড়ল। তারা অনুভব করতে লাগলো যে তাদের পা অকেজো হয়ে গিয়েছে। তখন সেই বুজুর্গ তাদেরকে বলল, তোমরা আর জীবনে চলতে পারবে না, এই পা দিয়ে আর হাঁটতে পারবে না। সারা জিন্দিগি যতদিন তোমাদের হায়াত আছে এই অবস্থাতেই তোমরা থাকবে, এই অবস্থাতেই তোমাদের জীবন যাপন হবে, এই অবস্থাতেই তোমরা মৃত্যুবরণ করবে। এবং তাদেরকে দুনিয়ার বুকে ইব্রতের নিশান বানিয়ে দিয়ে গিয়েছে। সকালবেলা মানুষ যখন সেখান দিয়ে যাচ্ছিল, তাদেরকে এই দূর অবস্থার মধ্যে দেখে তাদের হাল অবস্থা জানতে চাইলে তারা তাদের জীবন ইতিহাসের পুরো ঘটনা খুলে বলল। লোক সকল যখন জানল তাদের সাথে চলাফেরা করা এই সম্মানী ব্যক্তিরা চোর, তাদের সাথে চলাফেরা করা এই মুআজ্জাজ মানুষগুলা চুরি করে সারা জিন্দিগি কাটাইছে, তাদের আজকে এই দুরবস্থা। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সকলেই এতিম, গরিব, অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করি। যারা নিজের মালকে জমা করে রাখে, দান সদকা করে না, যাকাত আদায় করে না, তাদের মালের হেফাজত আল্লাহ করেন না। আল্লাহ না করুন, তাদের মালকে আল্লাহ পাক রব্বুল আলামিন বালা মুসিবতের মাধ্যমে, ছেলে সন্তানদেরকে অসুস্থ করে দেওয়ার মাধ্যমেই নিয়ে যান। আর অন্যদিকে যারা যাকাত আদায় করে, এতিম, গরিব, অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এভাবেই সাহায্য এবং মদত করে থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট দিবেন আমাকে। ধন্যবাদ।